Buenos dias.
দেখতে যাব। তো আমরা সারা দিনের জন্য একটা প্যাকেজ নিয়ে নিয়েছি এখান থেকে। সো এখানে আসলে প্যাকেজ খুবই অ্যাভেলেবল। আমরা গতকাল রাতে রাস্তা দিয়ে হাঁটার সময় ওখানে একটা অনেক বুথ থাকে, সেখানে একটা বুথ থেকে আমরা একটা প্যাকেজ নিয়ে নিয়েছি এবং আমরা সকাল সকাল, এখন সকাল প্রায় সাড়ে সাতটার মতন বাজে, কারণ ওখানে প্লায়া ডেল আমরা যেখানে ক্যানকুনের পাশের শহরে আছি, এখান থেকে ওই চিচেন ইৎজা যেতে মোটামুটি প্রায় আড়াই ঘন্টার মতো লাগবে। তো সকাল সকাল রওনা দিয়ে আমাদের যে মিটিং পয়েন্টটা ছিল, আমরা সেই মিটিং পয়েন্টটাতে চলে এসেছি এবং সকাল সকাল এত সুন্দর মানে লাগছিল যে লোকাল এরিয়া দিয়ে হেঁটে যেতে এত ভালো লাগছিল। তো আমরা আমাদের একটা মিটিং পয়েন্ট বলে দিয়েছে, যেটা আমাদের হোটেল থেকে দেড় দুই দেড় দুই মিনিটের হাঁটার পথ। সো আমরা সবাই এখানে এই মিটিং পয়েন্টে জড়ো হলাম এবং মিটিং পয়েন্টে লোক এসে আমাদের নাম কল করে আমাদেরকে বাস যেখানে সেখানে নিয়ে গেল।
তো আমরা সবাই এখন আমাদের মাইক্রো করে নিয়ে যাবে, তারপর বাসে উঠবো।
তো এই যে এই বাসটা একদম খুবই কমফোর্টেবল এসি বাস এবং সারাদিনে আমাদের প্ল্যান হচ্ছে আমাদেরকে এখন এখান থেকে মায়াংয়ের একটা শপে নিয়ে যাবে ওখানে। তারপরে ওখান থেকে উনি হচ্ছেন আমাদের গাইড, উনি সারাদিনে কি কি হবে এগুলো আমাদেরকে ডিসক্রাইব করছে এবং মায়ান সভ্যতা কি সেটা আমাদেরকে ডিসক্রাইব করছে উনি। তো সারাদিনের প্ল্যান হচ্ছে এখন এখান থেকে আমরা প্রথমে যাব একটা মায়াং শপে, ওরা ওদের কিছু অ্যাক্টিভিটিস দেখাবে এবং শপ আছে, কেউ কিছু কিনতে চাইলে কিনতে পারবে। তারপর ওখান থেকে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে আমাদেরকে বাফে লাঞ্চ দেওয়া হবে। সো বাফে লাঞ্চ খাওয়ার পরে সেনোটে আছে, সেই সেনোটেতে আমরা গোসল করব। তারপরে সেখান থেকে আমরা চলে যাব চিচেন ইৎজা, যেটা আমাদের আজকের মূল আকর্ষণ সেখানে। তো আমরা এখন চলে এসেছি যে মায়াঙ্কের যে ওদের কিছু অ্যাক্টিভিটিস দেখাবে এবং ওদের যে শপ, সেই জায়গাটাতে আমরা এখন চলে এসেছি। এবং এখানকে আসতে দুই ঘন্টার মতো লেগেছে, বাট এখানে একটা সময়ের এক ঘন্টার পার্থক্য আছে। তো আমরা এখানে চলে এসেছি। তো যে প্ল্যানের কথা আমি বলছিলাম যে তারপরে লাঞ্চ করার পরে, বাফে লাঞ্চ করার পরে সেনোটাতে গোসল টোসল করে তারপরে আমরা চলে যাব চিচেন ইৎজায়। চিচেন ইৎজায় ওখানে এন্ট্রি ফি আছে, আমাদের সব কিছু এই প্যাকেজে ইনক্লুডেড, আমাদেরকে সারাদিনের জন্য কিছু পে করতে হয়নি। আমরা একবারে seventy five dollar per person দিয়েছি। সো তারপরে চিচেন ইৎজার এন্ট্রি ফিও কিন্তু বেশ, চিচেন ইৎজা এন্ট্রি ফি পঁয়ত্রিশ ডলারের মতো। তো যাই হোক, চিচেন ইৎজায় আমরা দুই ঘন্টা থাকবো, সেখান থেকে বের হয়ে আবার বাসে করে আমরা চলে আসবো হচ্ছে ওদের একটা মেক্সিকো আসলে স্প্যানিশ রা এখানে উপনিবেশ করেছে। সো স্প্যানিশদের খুব সুন্দর সুন্দর কিছু শহর আছে স্প্যানিশদের গড়া, তো সেরকমই একটা খুব সুন্দর একটা স্প্যানিশ শহরে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। সো সেখানে জাস্ট আধা ঘন্টার স্টপ ওভার, সেখানে স্টপ ওভার করে তারপরে আমরা আবার ব্যাক করব প্লায়াডালে। সো এই যে মায়ানদের যে বিভিন্ন রকম ওদের জিনিসগুলি, ওগুলি ওরা ওখানে দেখাচ্ছিল। সে এই গ্লাসটা দিয়ে সূর্যের দিকে তাকানো যায়, মানে সূর্যের দিকে তো খালি চোখে তাকানো ইম্পসিবল, বাট এই গোল কালো যে এটা দিয়ে আসলে সূর্যের দিকে তাকানো যায়। সো এই যে ওদের মায়াঙ্কের যে বিভিন্ন মায়াঙ্ক হচ্ছে আসলে খ্রিস্টপূর্ব তিন হাজার বা পাঁচ হাজার বছর আগের একটা বিশাল সভ্যতা, এবং ধারণা করা হয় যে মিশরের পিরামিডের পরেই এই যে চিচেন ইৎজাটা, এটা হচ্ছে সবচেয়ে পুরনো সভ্যতা। এই জন্যই এটা নতুন সেভেন ওয়ান্ডার, মানে পৃথিবীর সাতটা সপ্তম আশ্চর্যের ভিতরে এই চিচেন ইৎজাটা একটা। সো এই তো চিচেন ইৎজার এই, এই যে সব যে ট্যুরিস্টদের কেনাকাটা করার জন্য যে শপগুলি থাকে সেই সব। তো সেখান থেকে আমরা এতো চলে এসেছি আমাদের যেখানে বাফে রেস্টুরেন্ট, সেখানে চলে এসেছি। এবং এই জায়গাগুলি এত সুন্দর সামনাসামনি দেখতে, খুবই ভালো লাগে সামনাসামনি দেখতে। আর হচ্ছে এখানে আমাদের লাঞ্চ আর সেনোটে। সো এখন আমরা এখানে দুই ঘন্টা সময় দিয়েছে আমাদেরকে। সো আমাদের ইচ্ছা আমরা আগে খাইলে খাবো, আগে গোসল করলে করবো, it's up to us. So আসলে এই প্যাকেজটাতে এসে আমার একেবারে থাইল্যান্ডের কথা মনে পড়ে গেছে। থাইল্যান্ডে আমরা এই ধরনের প্যাকেজ ট্যাকেজে ঘুরতাম, যেমন বিভিন্ন আইল্যান্ডে যেতাম। সো সেই কথাটা একদম মনে পড়ে গেছে। আর এইটা একদম মানে একদম জঙ্গলের একটা মাঝখানে, আসলে যেখানে সেনোটে সেটাকে কেন্দ্র করেই এই বাফে রেস্টুরেন্টটা তৈরি হয়, কারণ প্যাকেজে প্যাকেজটা এভাবে তৈরি করা। সো এখানে বাফেতে মেনলি, যেহেতু এটা একদম গ্রামের ভিতরে, সো এখানে বাফেতে মেনলি মেক্সিকান খাবারই। সো এত তিন দিনে মেক্সিকান খাবার খেয়েছি। সো কিছু ফিউশন ওরা রাখে, যেমন লুডুস বা রাইস কমন। সো বের হয়ে এখানে মায়ান উপজাতির লোকরা ওদের গেট আপে থাকে, সবাই কিছু বকশিস টকশিস দিয়ে ছবি তুলে, এবং সেনোটাতে গোসল করে, মানে গোসল করতে হলে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে লাইফ জ্যাকেট ভাড়া করতে হবে মাস্ট। সো তিন ডলার দিয়ে লাইফ জ্যাকেট ভাড়া করতে হয় এবং তারপরে সবাইকে শাওয়ার করে নিতে হয়। এবং জায়গাটা এত সুন্দর।
তো এটা হচ্ছে সেনোটে।
Seriously? That far we have to go.
O O
Let's go then.
সিঁড়ি সিঁড়ি
তোমাকে নিয়ে যাচ্ছি। Let's go.
যাইতেছে, আমি যাব না, কারণ অনেক নিচে যাইতে হবে।
ভালোই নিচে, বিউটিফুল, এত সুন্দর হবে ভাবি নাই। ওই যে আজাদ আর মানহা, এই যে আজাদ আর এই যে মানহা। আজাদ আর মানহা গেছে ওইখানে। সো আমাদের হাতে আসলে সময় কম ছিল, সেনেটের জন্য আমরা খাওয়ার জন্য বেশি সময় দিয়ে ফেলছি। তো আমাদের দুই ঘন্টা, তো দুই ঘন্টা শেষের দিকে, সেজন্য আমরা দৌড়ে দিচ্ছি।
সো এরপরে আরও মোটামুটি ফর্টি মিনিটসের মতো ড্রাইভ করে আমরা চলে এসেছি চিচেন ইৎজায়। সো আমাদের যে অ্যাডমিশন ফিটা আছে, টিকিট, সেটা ইনক্লুডেড ছিল আমাদের প্যাকেজে। অ্যাডমিশন টিকিটের দামও প্রায় বত্রিশ তেত্রিশ ডলারের মতন। সো আমাদেরকে দুইটা গাইড দুই ভাগে ভাগ হয়ে গেছিলাম আমরা। ইংলিশ যারা বলে তাদের জন্য ইংলিশ গাইড, আর যারা স্প্যানিশ বলে তাদের জন্য স্প্যানিশ গাইড। সো আমরা ইংলিশ গাইডে ছিলাম, গাইডের সাথে ছিলাম। সো এ তো আমরা ভিতরে চলে যাচ্ছি, আর সেই একদম না তখন একদম ভর দুপুর ছিল, দুপুর দুইটা আড়াইটা, একদম এত গরম এই সময় লাগতেছিল যে কি বলবো। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এই চলে আসলাম সেভেন ওয়ান্ডারের সামনে। তো আসলে যে কোনো সেভেন ওয়ান্ডার দেখাটা আসলে বিশাল কিছু, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা জিনিস দেখা, এটা আসলে একটা বিরাট ব্যাপার। তো যাই হোক, এই যে গাইড যে উনি আমাদেরকে সব ডিসক্রাইব করছে।
Fusion of both cultures and traditions. Millenary Mayan culture, that fusion with a new culture that is arising, both both Teotihuacan. That's what it represents. It's not purely Mayan somewhere. So if you visit other Mayan sites less than ten miles away from here, you won't see the same architecture because here is the Toltec influence. Actually, in all this plaza, there is plenty of uh, bas relief panels that are giving us the historical information of how was the arrival of that group to the Mayan land.
Hmm.
Uh, the wonder of the world is not the city, but that building particularly, that we know as the Temple of Kukulkan.
হ্যাঁ, এখানে আমি তো ওখানে বুঝি। Hmm hmm.
Kukulkan in Maya, Quetzalcoatl, Nahuatl, Lord.
তো মানহা আসলে এইটা সম্পর্কে জানতো না, ওকে বলার পরে ও গুগলে এ বিষয়ে পড়ে দেখলো এবং ও খুবই এক্সাইটেড যে ও সপ্তম আশ্চর্যের একটা যে জিনিস সেখানে ও আসতে পারছে। তো যাই হোক, আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক বড় একটা কম্পাউন্ড এবং এই যে পিরামিডটা, এখানে আসলে তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি আছে, যেটা পরবর্তীতে ওরা মানে বছরে যে তিনশো পঁয়ষট্টি দিন সেটা ওরা এভাবে আবিষ্কার করেছে। সো এভাবে এখানে আসলে চুনা পাথরের এমন কিছু রাস্তা আছে যেগুলো আসলে ওই সময় ইউরোপেও ছিল না। এক তো আমাদের এখানে দুই ঘন্টা ওরা দিয়ে দিয়েছে, এক ঘন্টা গাইড আমাদেরকে গাইড করবে আর এক ঘন্টা আমরা নিজেরা ঘুরে ফিরে পুরো কম্পাউন্ডটা দেখবো। কম্পাউন্ডটা অনেক বড়, বাট আমরা আসলে পুরোটা ঘুরে দেখিনি যেহেতু অনেক গরম ছিল সেজন্য। আর এটা সামনে যে তালি দিলে ওইটার ভিতর থেকে প্রতিধ্বনি আসে, মানে ওটার ভিতর থেকে শব্দ ব্যাক করে।
তালি দাও, ও তালি দিলে ওখান থেকে একটা শব্দ ব্যাক করে। <laughs> এখান থেকে তালি দিলে ওখান থেকে একটা শব্দ আসে। <laughs> কি অদ্ভুত। সো আমরা একদম মার্কেটের ভিতর দিয়ে আসছি, এক্সিটটাই এভাবে করছে, চালাক আছে। তো আমরা এখন বের হয়ে আসছি, চলে যাব।
সো এখান থেকে যদি চিচেন ইৎজার কোনো সুভিনিয়র কিনতে হয় তাহলে এখান থেকে কিনা ভালো, এখানে বেশ কম দামে পাওয়া যায়। একদম আমরা এক ডলার দিয়েও খুব সুন্দর বেশ সুন্দর সুভিনিয়র কিনেছি। এবং এটা দেখছেন, এটা হচ্ছে একেবারেই মানে মেক্সিকোর গ্রাম বলতে গেলে, একদম গ্রামের পাশের যে শহরগুলি থাকে না, সেই একেবারে পাশের যে শহর, সেই সেই শহরগুলি আসলে যে কোনো দেশের এ ধরনের একদম ওদের যে লোকাল সেই শহরে যে সেগুলি দেখতে তো আসলে খুবই ভালো লাগে। প্রথমে আমার একটু ভয় ছিল মেক্সিকোর ব্যাপার নিয়ে, বাট এখানে যাওয়ার পরে আমার আসলে ভুলটা ভেঙে গেছে। তো এই যে আমরা চলে এসেছি স্প্যানিশদের ছোট্ট একটা শহর, স্প্যানিশরা এখানে উপনিবেশ ছিল ওদের। সো এদের বেশ কিছু ছোট ছোট শহর আছে খুব সুন্দর স্প্যানিশদের গোড়াপত্তন করা। তো সেই ধরনের একটা খুব সুন্দর বেশ সুন্দর গোছানো ছোটোখাটো একটা সিটিতে আমাদের জাস্ট আধা ঘন্টার জন্য বললো যে তোমরা একটু ঘুরে ফিরে দেখো। সো আমরা একটা পার্ক ছিল এবং এই পার্কে ওই যে মায়ানদের শো হচ্ছিল, মায়ানদের শো, এটা প্লায়া ডেল কারমেনেও আছে, ওখানে আমরা দেখেছি পুরো শোটা, সেজন্য আর এখানে সময় ব্যয় করলাম না। সো শহরটা একটু হেঁটে হেঁটে দেখছিলাম, একদম পুরনো শহর, হেঁটে হেঁটে দেখতে এত ভালো লাগছিল। তো এটা এই ট্রিপটা মোটামুটি আমাদের প্রায় দশ ঘন্টা লেগেছে। সকাল আটটা থেকে আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটা নয়টা বেজে গেছে। এটা একটা চার্চ এবং খুবই ফটোজেনিক চার্চ জায়গাটা, ছবি তুললে খুব ভালো আসে। তো ওই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে মোটামুটি দশ ঘন্টার একটা ট্রিপ ছিল। সো সব পুরো ট্রিপটা ঘুরে ফিরে বাস আমাদেরকে খুবই অর্গানাইজ একটা ট্রিপ, এবং বাস আমাদেরকে একেবারে আবার আমাদেরকে যেখান থেকে উঠিয়েছিল সেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর সারাদিন ঘোরাফেরার পরে আসলে দুপুরে খুব একটু বেশ একটু গরম ছিল, আবার এখন যে বিকাল, এখন আবার খুবই সুন্দর ওয়েদার। এখান থেকে এখানকার পার্ক থেকে লোকালি যে রাস্তার পাশে পার্কের পাশে যে ফুড টুড পাওয়া যায় সেগুলো একটু ট্রাই করলাম, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সারাদিনের একটা ট্রিপ শেষ করে এই যে এইটা হচ্ছে কলা দিয়ে একটা জুস না, বেশ একটা ঘন একটা জিনিস বানিয়ে দিয়েছিল, খেতে খুবই খুবই মজার ছিল। একদম লোকালি আমার কাছ থেকে এটা দুই ডলার নিয়েছে। সো আমি গরম গরম সময়ের ভিতরে এটা খেতে এত ভালো লাগছিল। তো যাই হোক, সারাদিনের একটা ট্রিপ শেষ করে আমরা বাসায় মানে হোটেলে আমাদের প্লায়া ডেল কারমেন যে সেখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছিল। তো খুবই খুবই ভালো লেগেছে। আসলে মেক্সিকো নিয়ে তো আমাদের মনে নানান ধরনের প্রশ্ন থাকে, বা সিকিউরিটি কেমন, বা আমরা আমাদের আমাদের অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো যে আমরা একদম লোকালি ঘুরে ফিরে বেরিয়েছি, কোনো সমস্যা ফিল করিনি। আমার মনে হয় কানকুন, প্লায়া ডেল কারমেন বলেন, টুলুম বলেন, এগুলি এতটা ট্যুরিস্ট স্পট যে এগুলোকে ওরা খুব মানে খুব সেফটি সিকিউর রাখার চেষ্টা করেছে, কারণ আমরা আসলে চারিদিক ঘুরে ফিরে বেরিয়েছি।
তো এই তো বাস আমাদেরকে নামা দিল, সেখান থেকে আমরা আবার প্রায় সাত আট মিনিটের মতন একটু দূরে নামিয়ে দিয়েছে, আমরা আসলে বুঝিনি। সো সেখান থেকে আবার মোটামুটি সাত আট মিনিট হেঁটে আমরা আমাদের হোটেলে চলে গিয়েছিলাম। আর রাস্তাটাও তো একদম একদম খুবই সুন্দর, মানে এত এই রাস্তাতে হাঁটতেই ভালো লাগে, এটাকে বলে ফিফথ অ্যাভিনিউ। তো যাই হোক, আপনাদের সাথে চিচেন ইৎজার ভ্রমণটা আমি শেয়ার করলাম, যেটা পৃথিবীর এখন সপ্তম আশ্চর্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।